আরেকটা অন্যতম কারণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে রোজা রাখতেন এই কারণে, কারণ শাবানে আল্লাহর কাছে বান্দার আমলনামা পেশ করা হয়। যেহেতু আল্লাহর কাছে আমলনামা পেশ হয়, নবী এটা চাইতেন যে আল্লাহ পাকের কাছে যেন আমি রোজাদার হিসেবে আল্লাহর কাছে আমার আমলটা যায়। এই কারণে আল্লাহর হাবিব শাবানে বেশি রোজা রাখতেন। আমরা তো দুর্বল, আমরা রোজা রাখতে তেমন পারবো না। সেদিক থেকে আমি আপনাদেরকে অনুরোধ করি, রোজা না রাখতে পারলেও ভিন্ন কোনো কাজ, যেমন দ্বীনের রাস্তায় চলা, এই সময়গুলোতে বেশি বেশি জিকির আজকার করা, এই সময়গুলোতে বেশি বেশি দান সদকা করা। যেমন এটা মাদ্রাসা, মাদ্রাসার মাহফিলে আপনারা দান আজকে করেছেন, অন্য সময় দান করবেন, এগুলো নেক কাজ। এই সমস্ত নেক কাজ যদি কেউ করে, আল্লাহ পাক কাজটা ছোট হইলেও আল্লাহ পাক ইখলাসের নিয়তে বান্দাকে বরকত দান করে এবং এটা বান্দার নাজাতের ওসিলা হয়। এখানে এত কথা হইলে তো এমনি হবে না বাবারা, এজন্য বলছি পরিবেশ নাই। আপনারা যদিও জোর করে বলবেন যে পরিবেশ আছে, আমার পরিবেশ নাই। কথা বলার সব কিছু পরিবেশ দরকার হয়, মাইক্রোফোন বলেন, ওয়েদার বলেন, হ্যাঁ, নীরবতা বলেন, সবকিছু মিলে হয়। তো কথা বলেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফে একটা হাদিসে গল্প আছে, ঘটনা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদেরকে গল্প শুনাইছেন এক ব্যক্তির ঘটনা। যে ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ করে একটা কুকুর দেখে একদম পানির পিপাসায় কাতরাতে কাতরাতে জিহ্বা বের হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি, যে ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে সারা জিন্দেগিতে কোনো প্রকার ইবাদত করে না, গুনাহগার। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই একটা নিকৃষ্ট জাতি কুকুরকে সে দেখলো, দেখে বান্দার দিলে মায়া হলো। তো ব্যক্তিটা কুয়ায় নামলো, নেমে নিজের,
এই সবাই পিছান, এই সবাই পিছান, এই সবাই পিছান, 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 পিছান। হুজুর থাকবে, সমস্যা নাই, পিছান।
এবং হুজুর ভিতরে প্লিজ একটু আপনারা সকলে একটু পিছনে একটু ফাঁকা হয়ে যান। আর স্টেজে এত লোক থেকে না, স্টেজে এত লোক থাকলে স্টেজে ভেঙে পড়তে পারে এবং লেগে যেতে পারে, এজন্য স্টেজ থেকে উঠে কিছু লোক সরে যান। হুজুর আসেন, হুজুর আপনাদেরকে খুশি করেই যাবেন ইনশাআল্লাহ, অসুবিধা নেই। একটু পিছান সবাই, জি ইনশাআল্লাহ।
হ্যাঁ চুপচাপ খামোশ, কোনো কথা নাই ভাই, কথা বলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যে সারা জিন্দেগি কোনো গুনাহ নেকি করে নাই, এই ব্যক্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিলে কেমন হয়তো কুকুরের প্রতি দয়া দিয়ে দিয়েছেন। তো বান্দা কুকুরকে পানি পান করাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা জিন্দেগি গুনাহ করে ওয়ালা একটা ব্যক্তি নিকৃষ্ট প্রাণী কুকুরকে পানি পান করানোর একটা উসিলায় আল্লাহ পাক তাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছেন।
আমরা তো সমাজে পাশের বাড়ির ভাই যদি তার বাসায় পানি না থাকে তাহলে পানি দিতে চাই না, যেন বোতলের বিল খরচ হয়, এই হাল। তো সেখানে একটা, যেখানে কুকুরকে পানি পান করানোর কারণে জান্নাতি, সেখানে মানুষকে পানি পান করাইলে তথ্যটা কোথায় হবে, এটা চিন্তা করলেই তো বোঝা যায়। এটা নেকের কাজ, সদকা করা নেকের কাজ। মানুষকে দান সদকা করতে না পারলেও অন্তত হাসি মুখে কথা বলবেন, নেকের কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকাতুন, ভালো মুখে হাসি মুখে কথা বলা এটাও সদকার সমপরিমাণ সওয়াব। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে আসসালামু আলাইকুম কেমন আছেন, আমাদের দেশের হালত হলো সালাম হ্যাঁ হাসি, মুখটাকে শক্ত করে ভাব এমন যে সে কাউকে দেখেই নাই, এরকম একটা অবস্থা। অথচ একটু যদি হাসি দিয়ে কথা বলতো, তাবাসসুম, মুচকি হেসে একটু যদি খালি কথা বলতো, তো সদকার সওয়াব হয়ে যেত। কেউ টাকা দান করে সদকার সওয়াব কামায়, আর কেউ দান সদকা না করেও সদকার সওয়াব কামায়। রাসূল অন্য হাদিসে বলেন বাশাশাতুল ওয়াজহি সাদাকা, কেউ হাসি মুখে কথা বলবে এটাও সওয়াব। আসলে মূল কথা, আমরা তো আমাদের ঈমানকেই দিয়ে ঢুকাইতে পারি না, এক কাজ করবো কিভাবে? অধিকাংশ মুমিন দাবি করে কিন্তু ঈমান নাই, অধিকাংশ ঈমানদার দাবি করে কিন্তু সুদের টাকায় উঠে বসে, ঘুষের টাকা ছাড়া পেটের ভাত হজম হয় না। এলাকায় নামাজও পড়ে, রোজাও রাখে, হজ করে, যাকাতও দেয়, সব করে, লেকিন বাড়ি 10টা আছে যা সব সুদের টাকায়। মানে উঠতে বসতে সুদ খায়। আর আমি মাদ্রাসা দান করি না, আমি দান করি মাদ্রাসায়, সুদ খাইলেও ওই টাকা দিয়ে দান করি, উপকার হইতেছে না। আমি যদি সুদের টাকা না নিতাম তাহলে আরেকজন নিত, আরেকজন নিয়ে গুনাহ করতো, আমি ওইটা নিয়ে অনেকের কাজ করি, সে এটাকে অনেক মনে করতেছে। অথচ সুদের টাকা যে নেয়, যে দেয়, যে সাক্ষী থাকে, সব জাহান্নামে। কিন্তু মুসলমান দাবি করতেছে সুদ খায়। মনে করেন গ্রামে কারো কাছে টাকা চাইলেন, ধার দিবে না। আর যদি 10,000 টাকা চাইলেন, ধার তো দিলেই না। আর যদি বলেন ভাই আপনার 10,000 টাকা 1,000 টাকা বাড়াই দেবো, তখন কথা বলবো যে হ্যাঁ দেখি আমার কাছে তো নাই, তোমার চাচির কাছে থাকতে পারে, বুঝে দেয় না। যতক্ষণ সুদের টাকা না পায় ততক্ষণ টাকা ধার দিতে চায় না। নামাজি বান্দার একই হাল, রোজাদার বান্দার একই হাল, হজ করে প্রতি বছর তার একই হাল। এই জন্য আল্লাহ পাক বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। দেখবেন সাধারণ আবেদ আর আলেমের তফাৎ আছে। এটা আলেম যতই গুনাহ করুক আল্লাহ নাফরমানিতে লিপ্ত হয় না, এমন কোন গুনাহ লিপ্ত হয় না যেটার দ্বারা ইমানের ভিতরে খতরা আসে। হ্যাঁ, মানুষ হিসেবে প্রত্যেকেই গুনাহ করে, কিন্তু ইমানদার আর বেঈমানের তফাৎ হলো এটাই যে আলেম হাজার গুনাহ করলেও আলেম দিন শেষে আল্লাহ পাকের কাছে ফেরত আসে, আর বদ্দিনরা গুনাহও করে নাফরমানিও করে ফেরত আসে না। এটা হলো বদ্দিন আর আলেমের ভিতরে তফাৎ। এখানে আমাদের শুধুমাত্র আমরা মুসলমান দাবি করার নাম মুসলমান নয়, অসংখ্য সমাজে বান্দারা আছে যারা মুসলমান দাবি করে কিন্তু আল্লাহ পাকের কথা অনুযায়ী আমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। কোরআন পড়েন না নাকি আপনারা? একদম সূরা বাকারার শুরুর দিকের আয়াত আমি আপনাদের সামনে বললাম এটা, অথচ আপনারা অনেকেই জানেন না যে এখানের পরে কি আয়াত। কেন? কারণ কোরআনের সঙ্গে সম্পর্ক নেই। কোরআন আছে ঠিকই, তাকে উঠানো, টিভিটা ঠিক মতো পরিচ্ছন্ন রাখে, কাপড় দিয়ে ঢেকে রাখে, আর কোরআনটাকে ধুলাবালির মধ্যে রেখে দেয়। মানে কোরআনটা হলো থার্ড পারসন, থাকলে থাকলো, না থাকলে নাই। এ যদি নিজেকে মুমিন দাবি করে, অত মুমিন হতে পারেই না, বরং মুনাফিকের চাইতেও খারাপ, বেঈমানের চাইতেও খারাপ।